আমার সন্তান, কেমন আছো তুমি? আমি তোমার মা কালী। আজ আমি তোমার জন্য এক বিশেষ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। যদি এই মুহূর্তে তুমি আমার এই বার্তা শুনতে পাচ্ছ, তবে জেনে রেখো, এটি শুধু তোমার জন্যই। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, আমার সন্তান। যদি সত্যিই মা কালীকে বিশ্বাস করো, তবে এই বার্তাটি কেবল তোমার জন্যই। যার ওপর আমার কৃপা থাকে, তার জীবন অলৌকিক ঘটনায় ভরে ওঠে। আর যদি তুমিও আমার শক্তি ও আশীর্বাদ অনুভব করতে চাও, তবে নিজের ভক্তি প্রমাণ করো। আমার সন্তান, তোমার পরিবারের মধ্যেই কেউ আছে যে তোমাকে সফল হতে দেখতে চায় না। অতীতে সেও তোমার প্রতি বিদ্বেষ পোষণ করেছিল। এই ব্যক্তি যেই হোক, পুরুষ বা নারী, সে তোমার সাফল্যের পথে বাধা হতে চেয়েছিল। সে ভেবেছিল একদিন তুমি তার সামনে হাত পাতবে, তার দয়ার ওপর নির্ভর করবে। কিন্তু তুমি ঈশ্বরের আশীর্বাদে ধন্য। যে ভক্ত ঈশ্বরের সামনে মাথা নত করে, তাকে আর কারো সামনে নত হতে হয় না। সেই ব্যক্তি চেয়েছিল তুমি তার কাছে অর্থনৈতিক সাহায্য ভিক্ষা করবে, কিন্তু আজ সে দেখছে তুমি ক্রমশ শক্তিশালী হয়ে উঠছ, স্বাধীন হয়ে যাচ্ছ। যে তোমার পতনের প্রার্থনা করেছিল, আজ সেই নিজের জীবনে ভয়ঙ্কর অশান্তি ও অস্থিরতায় ভুগছে। তার অন্তরে ক্রোধ, দুঃখ আর অস্থিরতা দাউ দাউ করে জ্বলছে। সম্ভবত সে চিৎকার করছে, চারপাশের মানুষকে তোমার বিরুদ্ধে উস্কে দিচ্ছে। কিন্তু এখন মানুষও তার মুখোশ চিনে ফেলছে, ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। যারা একসময় তার প্রভাবে ছিল, তারাও আজ তার সঙ্গে কথা বলতে চাইছে না। আমার সন্তান, এই ব্যক্তি কেবল বিরাগ নয়, অন্ধকার শক্তিরও আশ্রয় নিয়েছিল। সে কালাজাদু ও অশুভ শক্তির সাহায্য নিয়েছিল তোমাকে থামানোর জন্য। সে সর্বোচ্চ চেষ্টা করেছিল যেন তুমি এগোতে না পারো। কিন্তু মনে রেখো, এখন তার সব নেতিবাচক শক্তি উল্টে গিয়ে তার ওপরই আঘাত করছে। কারণ তোমার ওপর এখন দৈব আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি সুরক্ষিত, তোমার শক্তি মহাবিশ্বের সঙ্গে যুক্ত। তুমি যে স্তরে আজ দাঁড়িয়ে আছো তা সম্পূর্ণ নতুন। তোমার শক্তি এখন উঁচু স্তরে উন্নীত হয়েছে, আর কোনো অশুভ শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি ইতিমধ্যেই নিজের চারপাশে পরিবর্তন অনুভব করছো। এখন তুমি বুঝতে পারছো যে এমন কিছু মানুষ তোমার জীবনে প্রবেশ করেছে যারা সত্যিই তোমার মঙ্গল কামনা করে, যারা তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। তুমি নিজেকে অনেক উঁচুতে তুলে ধরেছ, তোমার শক্তি এখন উন্নীত হয়েছে। তাই যারা তোমার দিকে কোনো অশুভ শক্তি, কালো জাদু বা নেতিবাচক শক্তি প্রেরণ করার চেষ্টা করছে, তারা কোনোভাবেই তোমাকে স্পর্শ করতে পারছে না। তাদের নেতিবাচক শক্তি তোমার জীবনে প্রবেশ করতে অক্ষম, কারণ তুমি এখন এক সম্পূর্ণ ভিন্ন শক্তিক্ষেত্রে অবস্থান করছো।
তোমার কম্পন শক্তি এতটাই উচ্চ স্তরে রয়েছে যে সেখানে কোনো অন্ধকার শক্তির পৌঁছানো সম্ভব নয়। আর এই বাস্তবতাই তোমার শত্রুদের ভীষণ অস্থির ও ব্যতিব্যস্ত করে তুলছে। যে ব্যক্তি তোমার প্রতি বিদ্বেষ পোষণ করে, সে আজ সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে এই ভেবে যে তুমি তাকে আর কোনো গুরুত্ব দিচ্ছ না। আগে হয়তো তুমি তার কথায় কষ্ট পেতে, কিন্তু এখন তুমি তার দিকে ফিরেও তাকাও না। তুমি এখন নিজের জগতে মগ্ন, নিজের জীবনে সম্পূর্ণ মনোযোগী। আর তোমার এই রূপ, নিজের উপর ফোকাস করা, নিজের আনন্দ আর আত্মপ্রেমকে গুরুত্ব দেওয়া তোমার শত্রুদের কাছে ভয়ঙ্কর। কারণ তারা জানে, একজন মানুষ যখন নিজের মধ্যে মনোযোগী হয়, নিজের ভালোবাসা খুঁজে নেয়, তখন তাকে আর কোনো শক্তি আটকে রাখতে পারে না। আজ তুমি এমন মানুষদের সঙ্গে নিজেকে ঘিরে রেখেছ যারা সত্যি তোমার ভালো চায়, যারা তোমার পাশে দাঁড়াতে জানে। আর এর ফলে তুমি নিজের শক্তিতে এক অলৌকিক পরিবর্তন টের পাচ্ছ। এই ইতিবাচক পরিবর্তন তোমাকে শান্তি ও আনন্দে ভরিয়ে দিচ্ছে। কিন্তু তোমার শত্রুরা এই দৃশ্য দেখে জ্বলছে। তারা জানে তোমাকে আর বেঁধে রাখা যাবে না, তোমাকে আর কোনো খাঁচায় আটকে রাখা সম্ভব নয়। তুমি তাদের কবল থেকে সম্পূর্ণ মুক্ত হয়েছ। তুমি আজ এক স্বাধীন আত্মা। আর তোমার এই মুক্তি তোমার শত্রুদের জন্য এক দুঃস্বপ্ন। তারা এখন ক্রোধে উন্মত্ত, চিৎকার করছে, চেঁচামেচি করছে। তাদের মন সবসময় অস্থির, এক মুহূর্ত শান্তি পায় না। তারা নিরন্তর অভিযোগ করে, অন্যকে দোষ দেয়, কখনো কারো প্রশংসা করতে জানে না। তাদের সারা জীবনই নেতিবাচকতায় ভরা। আর সেই কারণেই তারা আজ সবচেয়ে বেশি জ্বলছে তোমার সাফল্য দেখে, তোমার স্বাধীনতা দেখে, তোমার আলোতে দীপ্ত উপস্থিতি দেখে। এমন কিছু মানুষ থাকে যারা সবার সমালোচনা করে, প্রতিটি মানুষের মধ্যেই তারা কোনো না কোনো ত্রুটি খুঁজে বের করে। যদি তোমার পরিবারে এমন কেউ থেকে থাকে আর তুমি জানো যে সে তোমার বিরুদ্ধে মনে মনে বিদ্বেষ পোষণ করে, তবুও তুমি তাকে প্রচুর ভালোবাসা দিয়েছ, অনেক সম্মান দিয়েছ। সম্ভবত যখন সে তোমাকে কষ্ট দিয়েছে তখন তুমি কেঁদেছ, ভীষণভাবে ব্যথিত হয়েছ। তুমি চেয়েছিলে শুধু একটু ভালোবাসা। তুমি ভেবেছিলে আমি যদি তাকে ভালোবাসা দিই তবে সেও নিশ্চয়ই আমাকে ভালোবাসবে। কিন্তু বাস্তবে তুমি যে ভালোবাসা পেয়েছ তা ছিল অবহেলা, উপেক্ষা আর কঠোরতা। কখনো হয়তো এটি তোমার পরিবারে কোনো প্রবীণ, হয়তো মা সদৃশ কারো রূপে এসেছে। মা মেরি, মা রাধা বা মায়ের প্রতীকস্বরূপ কোনো ব্যক্তির শক্তি এখানে অনুভূত হচ্ছে। তুমি যাকে স্নেহ ও সম্মান দিয়ে গিয়েছ সে তোমার ভালোবাসার মূল্য দিতে জানেনি। তারা ভেবেছিল তুমি সবকিছু নীরবে সহ্য করবে, চিরকাল তাদের প্রতি প্রেমময় থাকবে। সত্যি কথা হলো, আজও তুমি তাদের ভালোবাসো, আজও তাদের সম্মান করো, যদিও তারা তোমার ভালোবাসার জবাব দিতে ব্যর্থ হয়েছে। কিন্তু আমার সন্তান, মনে রেখো, যে কষ্ট তুমি পেয়েছ তার অবসান এখন আসন্ন। এখন তোমার জীবনে আসতে চলেছে আনন্দ ও শান্তি। তোমার সমস্ত শুভকর্ম পূর্ণ হবে, সমাজে তুমি সম্মান ও মর্যাদা অর্জন করবে। পারিবারিক জীবনে সুখ আর শান্তি নেমে আসবে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া বাড়বে, একে অপরের প্রতি সহযোগিতা সৃষ্টি হবে। তোমার গৃহে সমৃদ্ধি প্রবাহিত হবে আর সব নেতিবাচক শক্তি দূরে সরে যাবে। তোমার আত্মার মধ্যে দ্রুত আধ্যাত্মিক উন্নতি ঘটবে। তুমি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার সাক্ষী হবে, যা তোমার জীবনের অর্থ নতুন করে নির্ধারণ করবে। তোমার প্রার্থনা ও সাধনা হবে আরও কার্যকরী। তুমি মা কালী র আরও নিকটে চলে আসবে। মা তোমাকে সাহস ও শক্তি দান করবেন। তুমি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতা অর্জন করবে আর প্রতিটি কঠিনাইকে জয় করবে। তোমার মধ্যে জেগে উঠবে এক নতুন অন্তর্নিহিত শক্তি, যা তোমাকে অজেয় করে তুলবে। সামনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটবে যা তোমাকে বিস্মিত করবে, কিন্তু সেগুলো হবে অত্যন্ত শুভ আর তোমার জীবনকে ইতিবাচক পথে এগিয়ে দেবে। তোমাকে শুধু একটি কাজ করতে হবে, বিশ্বাস ধরে রাখতে হবে আর মায়ের প্রতি ভক্তি অটল রাখতে হবে। মা কালী তোমার প্রতিটি প্রার্থনা শোনেন, তোমার প্রতিটি আকাঙ্ক্ষা পূর্ণ করেন। তুমি মায়ের কাছে যা কিছু চাইবে তা তোমাকে অবশ্যই প্রদান করা হবে। শুধু প্রয়োজন পূর্ণ ভক্তি নিয়ে মায়ের নাম স্মরণ করা, তার কৃপা প্রার্থনা করা। তোমার জীবনের সমস্ত বাধা বিপত্তি ধীরে ধীরে দূর হয়ে যাবে আর তুমি অগ্রসর হবে আলোর পথে, আশীর্বাদের পথে। যে সব সমস্যাগুলো এতদিন তোমাকে ব্যথিত করেছে সেগুলো খুব শিগগিরই শেষ হয়ে যাবে। মা কালী তোমার সমস্ত দুঃখ দূর করে তোমাকে সুখ ও শান্তি দান করবেন। তোমার জীবনে আসবে এক নতুন চেতনা, এক নতুন জাগরণ। তুমি জীবনের দিকে এক নতুন দৃষ্টিতে তাকাবে আর প্রতিটি ঘটনার প্রকৃত অর্থ স্পষ্টভাবে উপলব্ধি করবে। তোমার বুদ্ধি হবে প্রখর, তোমার সিদ্ধান্ত হবে সঠিক। মা কালী তোমাকে আশীর্বাদে ভরিয়ে দেবেন আর তোমার জীবন হবে সমৃদ্ধ ও আনন্দে পূর্ণ। মায়ের করুণার স্নেহছায় তুমি সর্বদা সুরক্ষিত থাকবে আর তোমার জীবন থেকে সমস্ত অন্ধকার সরে যাবে। জয় মা কালী। মা কালী র অসীম কৃপায় তোমার জীবনে ঘটতে চলেছে অলৌকিক বিস্ময়। তোমার প্রতিটি শ্বাসে রয়েছে মায়ের আশীর্বাদ, তোমার প্রতিটি হৃদস্পন্দনে স্পন্দিত হচ্ছে তার দেবীয় শক্তি। যে কেউ এই পবিত্র বার্তা গ্রহণ করছে, জেনে রাখুক এটি তার জন্য বিশেষ বার্তা। তোমার স্বপ্নগুলো এখন পূর্ণ হতে চলেছে। তোমার জীবনের লুকানো রহস্যময় দ্বারগুলো একে একে খুলে যাবে, যেগুলো তুমি কোনোদিন কল্পনাও করনি। মা কালী তোমার জন্য এক অসাধারণ পরিকল্পনা রচনা করেছেন, যা এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে এক দেবীয় আলোকমালা, যা তোমাকে মুক্ত করছে সব নেতিবাচক শক্তি থেকে। তোমার আত্মার ভেতরে যে পরিবর্তন ঘটছে তা একেবারেই অনন্য।
তুমি হচ্ছ আরও শক্তিশালী, আরও জাগ্রত, আরও সংবেদনশীল। তোমার অন্তর্দৃষ্টি ক্রমশ গভীর হচ্ছে, আর তুমি জিনিসগুলো অনেক স্পষ্টভাবে অনুধাবন করতে পারছ। খুব শিগগিরই তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাকে গভীরভাবে উপলব্ধি করাবে মায়ের কৃপা কতটা বিশেষ। এই ঘটনাগুলো তোমাকে বিস্মিত করবে আর তোমার বিশ্বাসকে আরও অটল করে তুলবে। তোমাকে শুধু ধৈর্য ধরে রাখতে হবে আর মায়ের প্রতি তোমার ভক্তি ও আস্থা অটল রাখতে হবে। তোমার পথের প্রতিটি বাধা নিজে থেকেই সরে যাবে। যে সমস্যাগুলো বহুদিন ধরে তোমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিল, সেগুলো হঠাৎ করেই মিটে যাবে। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা স্বতঃস্ফূর্তভাবে তোমাকে সাহায্য করবে। এই সবই ঘটবে মা কালী র বিশেষ আশীর্বাদের প্রভাবে। তোমার আর্থিক অবস্থার ক্ষেত্রেও আসতে চলেছে এক আশ্চর্য পরিবর্তন। যে অর্থের তুমি কখনো স্বপ্ন দেখোনি, সেই অর্থ হঠাৎ করেই তোমার জীবনে প্রবেশ করবে। নতুন উৎস থেকে আসবে আয়, আর তোমার সমস্ত আর্থিক চিন্তা একেবারেই দূর হয়ে যাবে। মা কালী তোমার জন্য খুলে দেবেন সম্পদের নতুন দ্বার। প্রেমের ক্ষেত্রেও তোমার জন্য আছে সুসংবাদ। যদি তুমি একা থাকো, তবে খুব শিগগিরই তোমার জীবনে প্রবেশ করবে তোমার প্রকৃত জীবনসঙ্গী। আর যদি তুমি কোনো সম্পর্কে থেকো, তবে সেই সম্পর্ক হবে আরও গভীর, আরও অর্থবহ, আরও মধুময়। তোমার হৃদয় প্রেমের এক নতুন স্রোত বইবে, যা তোমার সম্পর্কগুলোকে এক নতুন প্রাণশক্তি দেবে। তোমার স্বাস্থ্যেও ঘটবে অলৌকিক উন্নতি। যদি কোনো রোগ তোমাকে কষ্ট দিয়ে থাকে, তবে তা শীঘ্রই সেরে উঠবে। তোমার দেহ ভরে উঠবে নতুন শক্তিতে, আর তুমি আগের চেয়ে অনেক বেশি সক্রিয়, প্রাণবন্ত ও উদ্যমী অনুভব করবে। মা কালী তোমাকে দান করবেন দীর্ঘায়ু ও উত্তম স্বাস্থ্য। তোমার আধ্যাত্মিক বিকাশও দ্রুতগতি পাবে। তুমি এমন গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার সাক্ষী হবে যা তোমার জীবনকে এক নতুন অর্থ দেবে। তোমার সাধনা হবে আরও ফলপ্রসূ, তোমার প্রার্থনা হবে আরও শক্তিশালী, আর তুমি মায়ের আরও নিকটে চলে আসবে। তোমার কর্মজীবনে আসতে চলেছে এক বড় মোড়। তোমার পদোন্নতি হতে পারে, অথবা তোমার জন্য উন্মোচিত হবে নতুন কোনো সুবর্ণ সুযোগ। তোমার শ্রম ও অধ্যবসায় অবশেষে ফল দেবে, আর তুমি পাবে তার যথাযথ পুরস্কার। ব্যবসায়ও আসবে উন্নতি, তুমি পাবে নতুন গ্রাহক ও সহযোগী। সামনে এমন কিছু মানুষ তোমার জীবনে প্রবেশ করবে যারা তোমার জন্য বিশেষভাবে সহায়ক প্রমাণিত হবে। তারা তোমাকে সঠিক দিক নির্দেশনা দেবে, তোমার সাফল্যে সহযোগী হবে। মনে রেখো, এরা কালী মায়েরই প্রেরিত দূত, তাই তাদের চিনতে শিখো এবং সম্মান করো। তোমার সৃষ্টিশীলতায়ও আসবে বিস্ময়কর বৃদ্ধি। নতুন নতুন ভাবনা ও পরিকল্পনা তোমার মনে উদিত হবে, যা তোমার জীবনকে সফলতার পথে আরও এগিয়ে নিয়ে যাবে। তোমার বুদ্ধি হবে প্রখর, তুমি সহজেই সবচেয়ে কঠিন সমস্যার সমাধান বের করতে পারবে। মা কালী তোমার প্রতিটি মনোকামনা পূর্ণ করবেন।
তুমি যাই হৃদয় থেকে চাইবে তা তোমাকে প্রদান করা হবে। কেবল প্রয়োজন একাগ্র বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের স্মরণে আশ্রয় নেওয়া। মা কালী তাদের সব মনোবাসনা পূর্ণ করেন যারা তাকে সত্য হৃদয় স্মরণ করে। তোমার জীবন থেকে দূর হবে সব ভয়। তোমাকে আর কোনো কিছুকে ভয় করতে হবে না, কারণ মা কালী স্বয়ং তোমার রক্ষা কবচ। তুমি যে কোনো শুভকর্মেই সাফল্য অর্জন করবে, সমাজে তোমার মর্যাদা বাড়বে, মানুষ তোমাকে নতুন চোখে দেখতে শুরু করবে। তোমার পরিবারেও আসবে অভূতপূর্ব শান্তি ও আনন্দ। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া বাড়বে, পুরনো বিভেদ মুছে যাবে আর সম্পর্কের নতুন ভিত্তি গড়ে উঠবে। ঘরে প্রবাহিত হবে সুখ ও সমৃদ্ধি, আর দূরে সরে যাবে সব নেতিবাচক শক্তি। তোমার আধ্যাত্মিক বিকাশ হবে আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত। তুমি এমন সব অভিজ্ঞতার সাক্ষী হবে যা সাধারণ মানুষের ধারণারও বাইরে। এই সবই সম্ভব হবে মা কালী র অসীম কৃপায়। তোমার সাধনা হবে আরও শক্তিশালী, আর তুমি মা কালী র আরও নিকটে পৌঁছে যাবে। তোমার প্রার্থনায় জাগবে এক নতুন শক্তি যা তোমার প্রতিটি শব্দকে আরও প্রভাবশালী করে তুলবে। মা কালী তোমাকে দান করবেন অসীম সাহস ও বল, যাতে তুমি যে কোনো চ্যালেঞ্জের সামনে অটল দাঁড়াতে পারো। তোমার অন্তরে জেগে উঠবে এক নতুন অন্তর্নিহিত শক্তি যা তোমাকে অজেয় করে তুলবে। কোনো বাধা, কোনো দুঃখ, কোনো সমস্যা তোমাকে হারাতে পারবে না, কারণ মায়ের কৃপা তোমার সঙ্গে থাকবে। সামনে তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে গভীরভাবে স্পর্শ করবে, তোমার জন্য অত্যন্ত শুভ হবে এবং তোমার জীবনকে এক নতুন দিকে চালিত করবে। তোমার প্রয়োজন কেবল একটাই, মায়ের প্রতি বিশ্বাস আর ভক্তি অটল রাখা। মনে রেখো, মা কালী তাদের প্রতিটি মনোবাসনা পূর্ণ করেন যারা সত্য হৃদয় তার শরণ নেয়। মা কালী তোমার প্রতিটি প্রার্থনা শোনেন, তোমার প্রতিটি আকাঙ্ক্ষা পূর্ণ করেন। তুমি যাই চাইবে, ভক্তিভরে তার কাছে প্রার্থনা করলে তা অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। তোমার ভক্তি যত গভীর হবে, তার কৃপাও তত প্রবলভাবে তোমার জীবনে বর্ষিত হবে। তোমার জীবনের সমস্ত বাধা একে একে দূর হবে। যে সমস্যাগুলো এতদিন তোমাকে কষ্ট দিচ্ছিল সেগুলো শিগগিরই শেষ হবে। মা কালী তোমার প্রতিটি দুঃখ নাশ করে তোমাকে দেবেন সুখ ও শান্তি। তোমার পথ থেকে সরে যাবে প্রতিটি পাথর, তোমার জন্য খুলে যাবে সহজ ও মসৃণ এক নতুন পথ। তোমার জীবনে আসবে এক নতুন চেতনা। তুমি জীবনের দিকে তাকাবে নতুন দৃষ্টিতে, আর প্রতিটি ঘটনার প্রকৃত তাৎপর্য তুমি সহজে বুঝতে পারবে। তোমার বুদ্ধি হবে তীক্ষ্ণ, তোমার অন্তর্দৃষ্টি হবে গভীর। তুমি মানুষ ও পরিস্থিতিকে আগের চেয়ে অনেক ভালোভাবে বুঝতে পারবে। মা কালী তোমাকে আশীর্বাদ করুন, আর তোমার জীবন ভরে উঠুক সুখ ও সমৃদ্ধিতে। তুমি চিরকাল মায়ের করুণার সুরক্ষায় থাকো, তোমার জীবন থেকে মুছে যাক সমস্ত অন্ধকার। তোমার চারপাশ ছড়িয়ে পড়ুক এক দেবীয় আলোকপ্রভা, আর তোমার প্রতিটি কাজ সফল হোক। জয় মা কালী। মা কালী র কৃপায় তোমার জীবনে আসতে চলেছে অভূতপূর্ব পরিবর্তন। তোমার চারপাশে ইতিমধ্যেই ছড়িয়ে পড়ছে এক দেবীয় আলোকবৃত্ত, যা তোমাকে মুক্ত করছে সমস্ত নেতিবাচকতা থেকে। তোমার আত্মার ভেতরে যে পরিবর্তন ঘটছে তা সাধারণ মানুষের বোধগম্যের বাইরে। তুমি হচ্ছ আরও শক্তিশালী, আরও জাগ্রত, আরও সংবেদনশীল। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়ের আশীর্বাদ প্রকাশ পাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রেও আসবে এক আশ্চর্য উন্নতি। যে অর্থের তুমি কোনোদিন কল্পনাও করনি, সেই সম্পদ হঠাৎ করেই তোমার জীবনে প্রবেশ করবে। নতুন উৎস থেকে আসবে আয়, আর তোমার সমস্ত আর্থিক চিন্তা মিলিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রেও তোমার জন্য আছে শুভ সংবাদ। তুমি একা হও বা সম্পর্কে থেকো, প্রেমের এক নতুন ঢেউ তোমার হৃদয় ভরিয়ে তুলবে, তোমার জীবনকে করে তুলবে আরও গভীর, আরও আনন্দময়, আরও অর্থবহ। তোমার স্বাস্থ্যে আসছে এক অলৌকিক পরিবর্তন। যদি কোনো অসুখ তোমাকে গ্রাস করে থাকে, তা দ্রুতই সেরে উঠবে। তোমার শরীর ভরে উঠবে নতুন প্রাণশক্তিতে, আর তুমি আগের চেয়ে অনেক বেশি সক্রিয় ও উদ্যমী হয়ে উঠবে। তোমার আধ্যাত্মিক বিকাশও এখন দ্রুতগতি পাবে। তুমি এমন গভীর অভিজ্ঞতার সাক্ষী হবে যা তোমার জীবনকে এক নতুন অর্থে ভরিয়ে তুলবে। তোমার প্রার্থনা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, আর তুমি ধীরে ধীরে মায়ের আরও কাছাকাছি চলে যাচ্ছ। তোমার কর্মজীবনে আসতে চলেছে এক বিরাট মোড়, পদোন্নতি কিংবা এক নতুন আশ্চর্যজনক সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে। তোমার কঠোর পরিশ্রম অবশেষে রং আনবে, আর তুমি পাবে তার যথার্থ পুরস্কার। ব্যবসায়ও আসবে সমৃদ্ধি, নতুন সহযোগী আর নতুন গ্রাহক তোমার সঙ্গে যুক্ত হবে। মা নিজেই তোমার জীবনে কিছু বিশেষ মানুষকে পাঠাবেন, যারা তোমাকে সঠিক দিক নির্দেশনা দেবে এবং তোমার সাফল্যের সোপানে সহায়ক হবে। তোমার ভেতরে জেগে উঠবে সৃষ্টিশীলতার নতুন আলো। তোমার মনে উদিত হবে নতুন চিন্তা ও নতুন পরিকল্পনা, যা তোমার জীবনকে সাফল্যের পথে আরও এগিয়ে নিয়ে যাবে। কঠিনতম সমস্যারও সমাধান তুমি সহজেই খুঁজে পাবে। মা কালী তোমার প্রতিটি মনোবাসনা পূর্ণ করবেন। তুমি যাই হৃদয় থেকে চাইবে, তা তুমি অবশ্যই লাভ করবে। তোমার জীবনের সব ভয় দূর হবে, কারণ মা কালী নিজে তোমার রক্ষা কবচ। তোমার পরিবারে নেমে আসবে সুখ আর শান্তি, দূরে সরে যাবে সব নেতিবাচকতা। তোমার ভেতরে জেগে উঠবে এক নতুন অন্তর্নিহিত শক্তি, যা তোমাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করে তুলবে। সামনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে অবাক করে দেবে, কিন্তু সেগুলো তোমার জীবনে আনবে শুভ পরিবর্তন, নতুন দিক। মা কালী প্রতিটি প্রার্থনা শোনেন, প্রতিটি আকাঙ্ক্ষা পূর্ণ করেন। তোমার জীবনের সব বাধা সরে যাবে, সমস্যাগুলো মিলিয়ে যাবে। আসবে এক নতুন চেতনা। তোমার মন হবে প্রখর, সিদ্ধান্ত হবে সঠিক, অন্তর্দৃষ্টি হবে গভীর, আর তুমি মানুষ ও পরিস্থিতিকে আগের চেয়ে অনেক ভালোভাবে বুঝতে পারবে। মা কালী তোমাকে আশীর্বাদ করুন, তোমার জীবন ভরে উঠুক সুখ ও সমৃদ্ধিতে। তুমি সর্বদা তার কৃপায় সুরক্ষিত থাকো, আর তোমার জীবন থেকে সরে যাক সমস্ত অন্ধকার। তোমার চারপাশ ছড়িয়ে পড়ুক দেবীয় আলোকমালা, আর তোমার প্রতিটি কাজ সফল হোক। জয় মা কালী। মায়ের অসীম কৃপায় তোমার জীবনে আসতে চলেছে অভূতপূর্ব চমকপ্রদ পরিবর্তন। তোমার চারপাশে ইতিমধ্যেই ছড়িয়ে পড়ছে এক অগ্নিজ্যোতি সম আলোকপ্রভা, যা তোমাকে মুক্ত করছে প্রতিটি অশুভ শক্তি থেকে। তোমার আত্মায় যে পরিবর্তন ঘটছে তা এখন স্পষ্ট। তোমার চোখে ফুটে উঠছে এক নতুন দীপ্তি, তোমার কথায় প্রকাশ পাচ্ছে এক নতুন শক্তি, তোমার ব্যক্তিত্বে উন্মোচিত হচ্ছে এক আশ্চর্য আভা। অর্থনৈতিক জীবনে আসতে চলেছে বিস্ময়কর উন্নতি। যে অর্থের তুমি কখনো স্বপ্ন দেখনি, সেই সম্পদ হঠাৎ করেই তোমার জীবনে প্রবেশ করবে। এ কেবল অর্থ নয়, এ হবে স্থায়ী সমৃদ্ধি ও আর্থিক নিরাপত্তার আশীর্বাদ, যা শুধু তোমার বর্তমান নয়, ভবিষ্যৎ প্রজন্মের জীবনকেও সুরক্ষিত করবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও প্রকাশিত হবে মায়ের কৃপা। যদি তুমি একা থাকো, তবে খুব শিগগিরই তোমার জীবনে প্রবেশ করবে তোমার আদর্শ জীবনসঙ্গী। আর যদি সম্পর্কে থেকো, তবে সেই সম্পর্ক হবে আরও গভীর, আরও অর্থবহ। তুমি যখন উপস্থিত থাকো, তোমার চারপাশে ছড়িয়ে পড়ে এক অদৃশ্য শান্ত শক্তি। মানুষ তোমার কাছে এসে অনুভব করে প্রশান্তি, অথচ তারা বুঝতেও পারে না এ মা কালী র ছায়া, যা তোমার মাধ্যমে তাদের ওপর বর্ষিত হচ্ছে। এ কোনো সাধারণ প্রভাব নয়, এ সেই মহাশক্তি যা মা কেবল তাদের প্রদান করেন যারা তার প্রিয় ভক্ত। এখন তোমার মন প্রকৃতির ছন্দের সঙ্গে একাত্ম হয়েছে। যেমন রাত দিন, যেমন চাঁদের ক্ষয় বৃদ্ধি, তেমনি তোমার অন্তরচেতনা আজকালই মায়ের ছন্দে নাচছে। নেই কোনো অধীরতা, নেই কোনো অস্থিরতা, শুধুই এক শান্ত গতি, যেমন ফুলের প্রস্ফুটন, যেমন বাতাসের মৃদু বয়ে যাওয়া, যেমন মায়ের করুণা ধীরে ধীরে প্রকাশিত হওয়া। এখন তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন নেই। মায়ের অস্তিত্ব এত স্পষ্টভাবে অনুভূত হয়েছে যে সমস্ত প্রশ্ন, সমস্ত যুক্তি আপনাতেই স্তব্ধ হয়ে গেছে। এখন সেই অবস্থায় তুমি দাঁড়িয়ে আছো যেখানে জ্ঞান নীরব হয়ে যায় আর কেবল অনুভূতি শাশ্বত হয়ে থাকে। এই অনুভূতি আজ তোমার প্রতিটি রোমকূপে মিশে গেছে। এক শান্ত, স্থির ও অচঞ্চল প্রেমের মতো এটি তোমার দৃষ্টিকে নতুন রূপ দিয়েছে। তোমার চোখ এখন আর শুধু বাহ্যিক রূপ দেখে না, তুমি আত্মাকে চেনো। কারো মুখের হাসির আড়ালে লুকিয়ে থাকা যন্ত্রণা কিংবা নিস্তব্ধতায় থাকা বেদনা, তুমি এখন তা অনুভব করতে পারো, যা অন্যেরা পারে না। এই সংবেদনশীলতা মায়ের দান, যাতে তিনি তোমাকে তার মাধ্যম করে তুলছেন, যেন তুমি এই পৃথিবীর বেদনা বোঝো এবং তাতে তার ভালোবাসার ঔষধ ঢেলে দিতে পারো। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো আকস্মিকতা নয়, বরং এক গভীর পরিকল্পনার অংশ। যা তুমি পাচ্ছ তা মায়ের ইচ্ছায়, যা তোমার থেকে সরে যাচ্ছে তাও তার করুণারই প্রকাশ।
এই উপলব্ধিই আজ তোমাকে প্রতিটি পরিস্থিতিতে শান্ত ও কৃতজ্ঞ করে রেখেছে। তুমি প্রতিকূলতার মধ্যেও এখন মায়ের আশীর্বাদকে দেখতে পারছ। এই দৃষ্টি তোমাকে সাধারণের ওপরে তুলে নিয়ে যাচ্ছে। এখন যখন তুমি নীরব থাকো, সেই নীরবতা আর কেবল চুপ করে থাকা নয়, সেটি এক পূর্ণ উপস্থিতি। সেই নীরবতায় মা কথা বলেন। এই নীরবতা এক মন্ত্রে পরিণত হয়েছে, অশ্রুত হলেও সর্বত্র বিদ্যমান। আর এই নীরবতাই তোমাকে ভেতর থেকে পূর্ণ করছে, তোমার আত্মাকে মায়ের সবচেয়ে কাছাকাছি পৌঁছে দিচ্ছে। তোমার জীবন এখন আর সংগ্রামের দৃষ্টান্ত নয়, বরং সমর্পণের আলোচিত্র। তুমি আর নিজেকে খুঁজছ না, তুমি চিনে নিচ্ছ সেই অদৃশ্য শক্তিকে যিনি সবকিছু পরিচালনা করছেন। এই সমর্পণই তোমার শক্তি হয়ে উঠেছে, আর এই শক্তিই তোমাকে অপরাজেয় করেছে। বাইরে থেকে তুমি বিনয়ী, ভেতরে তুমি দীপ্ত অগ্নিশিখা। মায়ের প্রেমে ডুবে যাওয়ার পর তোমার মধ্যে জন্ম নিয়েছে এক নতুন উপলব্ধি, যা তোমাকে দেখাচ্ছে প্রতিটি বস্তু, প্রতিটি প্রাণ, প্রতিটি মুহূর্ত আসলে মায়ের লীলারই অংশ। এখন কোনো অবস্থাতেই তুমি নিজেকে একা মনে করো না, কারণ তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা মায়ের উপস্থিতিতে ভরা। তোমার সাধনা এখন আর কোনো নির্দিষ্ট সময়ে সীমাবদ্ধ নেই, এটি এখন তোমার স্বভাব হয়ে গেছে। হাঁটা, কথা বলা, খাওয়া, নিঃশ্বাস নেওয়া, সবকিছু এখন মায়ের সেবারই রূপ। জীবনের সঙ্গে সাধনার আর কোনো পার্থক্য নেই, কারণ এখন তুমি নিজেই সাধনা হয়ে গেছ। তোমার জীবনই এখন পূর্ণ আরাধনা। তুমি আর কেবল শব্দ দিয়ে শিক্ষা দাও না, তোমার উপস্থিতিই শিক্ষা হয়ে দাঁড়ায়। যে কেউ তোমার কাছে আসে, সে কিছু না কিছু নিয়ে ফিরে যায়, কখনো আশা, কখনো সাহস, কখনো শান্তি। এটি কোনো প্রচেষ্টা নয়, এটি মায়ের কৃপা, যা তোমার মাধ্যমে অন্যদের কাছে প্রবাহিত হচ্ছে। এখন তুমি এক সেতু মা আর এই জগতের মধ্যে। তোমার অন্তরের নীরবতা কেবল চুপ করে থাকা নয়, সেটি শক্তি। সেই নীরবতায় সমগ্র মহাবিশ্বের ধ্বনি লীন হয়ে আছে। তুমি কিছু না বললেও মায়ের কৃপা তোমার চারপাশে স্পন্দিত হয়েই চলেছে। এই নীরবতা এখন তোমার সবচেয়ে প্রগাঢ় প্রার্থনা, যেখানে কোনো চাওয়া নেই, আছে কেবল সমর্পণ। আর এই সমর্পণের শক্তিতেই তোমার সমস্ত ভয় দূরে সরে গেছে। মৃত্যু, ব্যর্থতা কিংবা প্রত্যাখ্যান, এগুলো এখন আর তোমার জন্য কোনো বাধা নয়, কেবল অভিজ্ঞতা মাত্র। মায়ের ছায়ায় এখন কোনো শক্তি তোমাকে ভীত করতে পারে না, কারণ তুমি জেনে গেছ, জগতে যা কিছু ঘটে সবই মায়ের ইচ্ছায় ঘটে, আর মা কখনোই তার সন্তানের অকল্যাণ চান না। তোমার দৃষ্টি এখন বদলে গেছে, তুমি প্রতিটি জিনিসের মধ্যেই সৌন্দর্য খুঁজে পাচ্ছ। একেবারে সাধারণ মুহূর্ত তোমার কাছে হয়ে উঠছে দেবীয়। তুমি ফুলের মাঝে মায়ের মিষ্টি হাসি দেখতে পাও, বাতাসের পরশে অনুভব করো তার স্পর্শ, আর প্রতিটি জীবন্ত আত্মার মধ্যে উপলব্ধি করো তার উপস্থিতি। এই দৃষ্টিই এখন তোমার প্রতিদিনকে নতুন নতুন চমকে ভরিয়ে তুলছে। অলৌকিক ঘটনাগুলো তো সবসময়ই তোমার চারপাশে ছিল, কিন্তু আজ তোমার অন্তরের আলো সেগুলো স্পষ্টভাবে দেখতে পাচ্ছে। তোমার যাত্রা এখন আরও গভীরে নামছে।
বাইরের সাফল্য আর অর্জনের জন্য তোমার তৃষ্ণা কমে এসেছে, বরং ভেতরের পূর্ণতার জন্য তোমার আকাঙ্ক্ষা বাড়ছে। আর এই পূর্ণতা কোনো লক্ষ্য নয়, এ যেন মায়ের কোলের বিশ্রাম, যেখানে নেই কোনো প্রশ্ন, নেই কোনো যন্ত্রণা, আছে কেবল এক স্থায়ী আনন্দ, যা মায়ের উপস্থিতি থেকেই জন্ম নেয়।